ভালো, কারণ মুভিং টাইম তো চলে আসতেছে। এই বাসাটা অনেক বেশি মিস করবো। বাট আয়াতদের শুটকি অনেক পছন্দ।
Yeah.
আচ্ছা, এখানে আমি যে চাঁদপুর থেকে অর্ডার দিয়ে ইলিশ মাছ আনছিলাম সেগুলাকে এখানে ভাজি করা হয়েছে।
যে আমাকে বিদায় দিতে আসছে আমার দুইটা শালা। হ্যালো,
আহিলের মুড়ি অ্যান্ড মিট খুব পছন্দ। পছন্দ?
হ্যাঁ, খুবই পছন্দ।
অনেক কাছ থেকে বিদায়, দীপকেও আল্লাহ হাফেজ বলে দিচ্ছি। তো এবারের মতো হাসান এবং মারিয়ার পক্ষ থেকে আল্লাহ হাফেজ।
মারিয়া।
ও না, ফৌজি বলো, ফৌজি আল্লাহ হাফেজ।
Dhaka এয়ারপোর্টে এসে ওয়েট করতে হয়।
তো এবারের মতো আল্লাহ হাফেজ স্যার। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
আমি এই জায়গায় টাইডি করে ফেলছি এই জন্য। আসলে মেন কথা আমি প্যাকিং তো শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আর একটা ভিডিও এটা এখান থেকে শুরু করে দিচ্ছি। আমি এখন আয়াত আহিলকে স্কুল থেকে আনলাম, আয়াত চলে আসছে, আহিলকে স্কুল থেকে আনলাম। যে আমাদের এখানে অনেক গরম, তো আমরা খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড, আহিল আয়াত আমরা সবাই। সো এখন যাব ওদেরকে খাওয়া দাওয়া দিব, খাওয়া দাওয়ার পরে হুজুর আসছে, এই তো আমাদের দিন শুরু হয়ে যাবে। সো দেখা যাক, কালকে তো আপনাদের Ibrahim ভাই আল্লাহ বাঁচাইলে এসে পৌঁছাবে। সো টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো মিলে Bangladesh এর ভিডিও মিলে সব কিছু মিলে আজকের ব্লগটা থাকছে। আয়াত আহিল তো স্কুল থেকে চলে আসছে, এখন আয়াতকে হচ্ছে ভাত দিচ্ছি। আয়াত আলু ভর্তা আর শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে। আয়াত আব্বা আজকে তো হুজুর আসবে, হুজুর আসবে। তো আয়াত এখন শুধু আলু ভর্তা আর শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে, আর কিছুই চাচ্ছে না। আমাদের এখানে আজকে প্রচুর গরম, প্রচন্ড গরম, আমারই তাই বিরক্ত লাগতেছে। আয়াতের শুটকি অনেক পছন্দ।
Yeah.
Volume তো ডাউন হয়ে গেছে।
No, I'm tired.
এই তো হুজুর যাওয়ার পর আমরা সবাই মিলে একটা ঘুম কি দিব, হুজুর যাওয়ার পরে ঘুম একটা দিব কি আমরা। নাইস করে মাখাই খাও বাবা, ভাতের সাথে মাখাই খাও। এখানে আয়াত আহিলের হচ্ছে হুজুরের জন্য একটু নাস্তা দিচ্ছি, পুডিং দিয়ে আসো আর এটা দিয়ে আসো, দেন চা নাও। গরমে তো আহিল মিয়া কাহিল, আহিল মিয়া কাহিল। উঠো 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 আব্বা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
Oh, oh, my legs hurt.
গরম বেশি, প্যান্ট আবার পরে যায়, ওকে আরো বেঁধে দিতে হবে। আসো। আহিলের মুড়ি অ্যান্ড মিট খুব পছন্দ। পছন্দ?
হ্যাঁ, খুবই পছন্দ।
খুবই পছন্দ। তো এটা একটু দূরে রেখে দেখো, ভালো ভালো লাগছে। পানি দিব মা?
আয়াদ আহিল বলছে পরোটা খাবে, পরোটা ভাজতেছি আমি এখানে। আর মাংসটা এখানে আহিলের জন্য ভেজে ফেলছি, আয়াদের জন্য দুইটা, আহিলের জন্য দুইটা। আর মাংস তো গরম করতেছি, যেহেতু এখানে গরম পড়ছে সবকিছু আসলে কতবার করে গরম করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম। Bangladesh এ আমাদের আজকে আমার আজকে শেষ দিন, সো আমরা ফৌজি সহ ভিডিওটা স্টার্ট করলাম। আমরা আজকে ফৌজির ছোট খালার বাসা, আমার এক ছোট বোনের বাসায় দুপুরে খাবারটা খাবো। ওখানে হাসান আছে। সো আমি, আমার শাশুড়ি লাইক মামনি, খাদিজা, তারপরে আমরা সবাই ওই বাসায় থাকবো। আব্বা মা আসতেছে গ্রাম থেকে, সবাই একসাথে হবে ওই বাসায় আল্লাহর রহমতে। সো চলেন আমরা ওই বাসা থেকে ঘুরে আসি। বলো, চলেন আমরা ঘুরে আসি।
চলো চলেন আমরা ঘুরে আসি।
আচ্ছা, এখানে আমি যে চাঁদপুর থেকে অর্ডার দিয়ে ইলিশ মাছ আনছিলাম সেগুলাকে এখানে ভাজি করা হয়েছে ছোট বোনের বাসায়। আর আরো খাবার দাবার আছে, আব্বা আম্মা আসছে দেশ থেকে, মামনিও আছেন এখানে। ভাজি, গরু মাংস, চিংড়ি মাছ, ভর্তা, মাছের কাবাব, পোলাও, রাইস, এই তো, আর সালাদ। তো এগুলি দিয়ে আমরা ছোট বোনের বাসায় আজকে খাচ্ছি। যাওয়ার দিন।
আমাকে বিদায় দিতে আসছে আমার দুইটা শালা। হ্যালো হ্যালো। সো বিদায়ের ঘন্টা বেজে আসতেছে, এখনই চলে চলে যাওয়ার জন্য প্যাকিং হচ্ছে। শালারা ওয়েট করতেছে আমি কখন যাব।
আর এই যে প্যাকিং হচ্ছে আমাদের কিছু খাবার দাবার সহ, খাবার দাবার সহ প্যাকিং হচ্ছে।
আপনারা কি কি নিচ্ছি, কিভাবে নিলাম এগুলো আসলে ইউকেতে গেলেই দেখানো যাবে, বাট এখানে এখন জাস্ট প্যাকিং চলতেছে। আমার দুই বোন আশুরা এবং খাদিজা প্যাকিং করার জন্য ধরনের প্যাকিং শেষ পর্যায়ে এখন বিভিন্ন মাপ ঝোপ বিভিন্ন জিনিস চলতেছে। আমরা সব সময় বিশ কেজি অ্যালাউন্স থাকলে পঞ্চাশ কেজি মাল নিয়ে বসি, পরে কাট ডাউন করতে থাকি আর কি। তো সেটাই হচ্ছে। এখানে কিছু ফ্রোজেন খাবার যাবে, এই জন্য নিচে পেপার দেওয়া হচ্ছে।
আর এই যে একটা হ্যান্ড লাগেজ আর একটা ইয়ে রেডি। না আসলে ওটা সাত কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা রেডি হয়ে যাচ্ছি।
আচ্ছা, আমাদের ভিডিও একটু ডার্ক, কিছু করার নাই। মামনির কাছ থেকে বিদায়, দীপকেও আল্লাহ হাফেজ বলে দিচ্ছি। এখানে আজকে লাইটিং এর সমস্যা, ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, কিছুই করার নাই। তো আল্লাহ হাফেজ, দোয়া করবেন মামনি। আল্লাহ হাফেজ দীপ। আহ, কিছু বলবেন আমাদের জন্য? সবাইকে দোয়া করতে বলে।
সবাই দোয়া করবেন ও যেন ভালোভাবে পৌঁছায়, কারণ আগের দিনে একবার অসুবিধা হয়েছে, তো আল্লাহ ভালো ভালো পৌঁছাইছে, এবারে যেন মানে সহি সালামতে পৌঁছায়, দোয়া করবেন সবাই।
হুম হুম ওকে, তাহলে মামনির তরফ থেকে, আমাদের পক্ষ থেকে এইখান থেকে আল্লাহ হাফেজ। তো এবারের মতো হাসান এবং মারিয়ার পক্ষ থেকে আল্লাহ হাফেজ।
মারিয়া,
ও না, ফৌজি, বলো ফৌজি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাসান বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, তাহলে হাসান এবং ফৌজিকেও আমরা আল্লাহ হাফেজ দিয়ে দিলাম এবারের মতো। আল্লাহ হাফেজ।
এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এখানে একটা সুগন্ধ পাইছি।
এয়ারপোর্টে চলে আসছি এখন। সাদ আর আকরাম আছে এখানে, ওদের কাছ থেকে বিদায় নেই। তো এবারের মতো আল্লাহ হাফেজ সাদ, আল্লাহ হাফেজ। আর আকরাম আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট টাইম। আশা করি ও এটা তোল, নেক্সট টাইম আশা করি আকরাম আমাদের ইংল্যান্ডে বেড়াতে আসবে হোপফুলি সামটাইম, সো তখন দেখা হবে। আর দীপ এখনো ট্রলি খুঁজেই যাচ্ছে।
তোমার দ্বারা যে সম্ভব না ভাই, আমি আগে বুঝতে পেরেছিলাম।
এই যে এক লোক দুই তিনটে নিয়ে যাচ্ছে, তুমি তুমি করে। আচ্ছা দীপ আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
দেখা হবে হয়তো আবার কখনো একসাথে
ইনশাআল্লাহ। ওকে, আমার মতো Bangladesh এয়ারপোর্ট থেকে বিদায়, আল্লাহ হাফেজ। আর ইনশাআল্লাহ দেখা হবে লন্ডনে গিয়ে আপনাদের সাথে কোনো ভিডিওতে। সো আজকে
Dhaka এয়ারপোর্টে এসে ওয়েট করতে হয়, অবশ্য সব এয়ারপোর্টেই। এয়ারপোর্টে আসার পরে একটা সময় থাকে, তারপরে নিজের গোছানো, তারপরে ব্যাগেজ অনেক সময় কম বেশি হওয়া, সব মিলিয়ে ফ্লাইটের জন্য অপেক্ষা, ইমিগ্রেশন ক্রস করা, অনেক কাজ থাকে। সবকিছু মিলিয়ে আসলে বসতে বসতে বোর হয়ে যাই আমরা এয়ারপোর্টে। এখন এয়ারপোর্টে এসে এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। আমি শিওর আমাদের কাতার এয়ারলাইন্সের প্লেনটা এখানে এসে জয়েন করবে। তারপরে পাঁচটা পাঁচে ফ্লাইট। আজকে তারা অনেক অ্যাডভান্স সব কিছু করছে, হোপফুলি টাইম মতো ছেড়ে দিবে। আদারওয়াইজ কানেক্টিং ফ্লাইটে অনেক অনেক সময় সমস্যা হয়, মানে অনেক সময় অনেক রাশ করে হয় কানেক্টিং ফ্লাইটে তুলে, আবার সামটাইম মিসও হয়। যেমন আসার সময় আমার তো ফ্লাইট মিসই হয়েছিল, এই জন্য অনেক ভোগান্তি ছিল। আশা করি যাওয়ার সময় এই ভোগান্তিটা আর থাকবে না। এবারের মতো Dhaka এয়ারপোর্ট থেকে বিদায় নিব আর কি।
উফ, কত কাজ, কত কাজ, মানে কাজের শেষ নাই। আমার তো সামনের কাজের কথা মনে পড়লেই জ্বর আসতেছে যে এত কাজ কিভাবে করব। বাট এখন আপাতত যেটা করব সেটা হচ্ছে আমি এগুলো ওয়াশ করে ফেলি, এগুলো ধুয়ে টুয়ে ফেলছি। আর কালকের থেকে ইনশাল্লাহ প্যাকিং করা শুরু করবো। আপনাদের Ibrahim ভাই আসার পর থেকে বা তার আগের থেকে আমাকে প্যাকিং শুরু করতে হবে। এখানে তো যে মুখি আর মাছটা দিয়ে দিয়ে এইটুকুই আছে, মাংস এইটুকু আছে, আবার শক্ত মুরগি তো খাওয়াই হয়নি, ধরা পোড়াটা আছে, আরও কি কি তরকারি আছে যেন। তা এখন এগুলো করে আমি আজকে খাওয়ার সময়ই পাইনি, ভাবলাম যে এখন একটু খিদা লাগছে, লেট হয়ে গেছে, তারপরেও মানে খিদা লাগছে, খালি পেটে ঘুমানো যাবে না। তো এইটুকু আলু ভর্তা ছিল, ভাবলাম যে এক মুঠ ভাত নিয়ে আলু ভর্তাটা দিয়ে একটু চারটা ভাত খাই। তাই এখানে এই যে আলু ভর্তাটা মনি মাখাইছে, অনেক মজা হয়েছিল। আর আপনারা যারা বলছেন যে প্রথম মনিকে দেখতেছেন, আসলে না, এই প্রথম মনিকে দেখছেন না। মনিকে বরাবরই আমার ব্লগ যখন থেকে আমি করি তখন থেকেই আমার যে ফ্রেন্ডগুলো দেখতেছেন আপনারা সবাই তাকে, তাদেরকে সবাইকে প্রথম থেকেই দেখে আসছেন। আর এই প্রথম তারা আর কি আমার বাসায় স্লিপ ওভার করলো, মানে অন্য সবাই, কোকিলাপা আগে থাকছে বাট অন্য আর কেউ থাকে নাই। সো এইবার আমরা সবাই মিলে থাকছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় পার করছি। এইখানে জিনিস এগুলো ভরে গেছে। এখানে গত দুই দিনের ভিডিও দেখে কয়েকটা আপু বলছেন যে সামথিং আমার মানে মনে হচ্ছে যে নতুন কিছু হতে যাচ্ছে, কারণ আমি এই জায়গায় টাইডি করে ফেলছি এই জন্য। আসলে মেন কথা আমি প্যাকিং তো শুরু করছি, সো যখনই সময় পাচ্ছি তখনই কিছু কিছু জিনিস নিয়ে আমি বক্স করে ফেলতেছি। সো আমি এইখানে যা ছিল সব কিছু আমি বক্স করে ফেলছি, এই জন্য আর এখানে কিছু নাই, জাস্ট শুধু এটাই চলে যাবে। আর এর ভিতরে এর ভিতরে যেহেতু পানি আছে তো ভাবলাম এটা এভাবেই থাকুক, এটা আমি কোলে করে নিয়ে চলে যেতে পারবো। সো এই জন্য আসলে এখানে তেমন কিছুই নাই। আস্তে আস্তে কুশন টুশন এগুলাও আমি আসলে একটা বিন ব্যাগে ঢুকাই ফেলবো। যত কুইক আমি সব কিছু গুছাই ফেলতে পারবো আমার জন্যই ভালো, কারণ মুভিং টাইম তো চলে আসতেছে। এই বাসাটা অনেক বেশি মিস করবো, বাট কি আর করা, তারপরেও যেতে হবে। ফাইনালি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ নিজেদের একটা থাকার স্থান আল্লাহ দিছে, সেখানে তো যেতেই হবে। তো এই জন্য আমি আস্তে আস্তে এগুলো সব যা আছে এগুলো সব আমি বিন ব্যাগে ঢুকাই ফেলবো। আর ওই জায়গাটা আপনারা এই জন্যই খালি দেখছেন, কারণ ওইগুলো আমি অলরেডি প্যাক করে ফেলছি। এইখানে যে পরিমাণ গরম পড়ছে আসলে কি বলবো, বাচ্চারা তো সব থেকে বেশি মানে গরম লেগে যায়, সারাদিন স্কুলে থাকে যে। আর ওয়ার্ন মানে আমাদের এখানে তো ওয়ার্নিং দিতে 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 শেষ করে ফেলতেছে যে heat wave heat wave this week আর কি এত বেশি গরম থাকবে। আহিল তো আজকে বলছেই কালকে শর্ট পরে যাবে, কিন্তু আমি তো এখন এই সামারে এখনও শর্ট কেনা হয় নাই, কিনবো কিনবো করে কেনা হয়নি। আরও যেহেতু মুভও করবো, চাচ্ছি না যে এখানে এক্সট্রা কোনো কিছু করি, যা করি পরে ইনশাল্লাহ এটা করবো। সো আহিলকে বলছি, প্লাস হচ্ছে আপনাদের Ibrahim ভাইও নাই, তো আপনার আমার কথা সব পেঁচায় যাচ্ছে। তো আহিলকে বলছি হলো যে ইনশাল্লাহ পাপা আসুক তারপর তোমাকে কিনে দেবো, তো বেচারা রাজি হয়ে গেছে। আরেকটা যেটা কথা সেটা হচ্ছে যে আল্লাহ বাঁচালে আপনাদের Ibrahim ভাই তো চলে আসবে, অলরেডি হয়তো বা অনেকে জেনে গেছেন তার হচ্ছে ফেসবুক পোস্ট দেখে সে হচ্ছে রওনা দিয়ে দিছে। ইনশাল্লাহ কালকে কালকে না আসলে আজকে দিনে, মানে আপনারা যারা এখন ভিডিও দেখছেন আজকে দিনে আপনাদের Ibrahim ভাই ইউকেতে এসে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। শুধু দোয়া করেন যেন লাগেজটা আবার না হারায়, কারণ লাগেজের ভিতরে আগের বার তো কোনো খাবার দাবার ছিল না, বাট এবার তো মোটামুটি মানে একটু দেশীয় ফল ফ্রুটস এগুলো আন আনছে বা আনবে। যদি লাগেজটা আগের বারের মতন হয় তাহলে তো সব ভিতরে একদম ভর্তা হয়ে যাবে। ভর্তার থেকে বড় কথা, উফ, এটা আর খোলাই যাবে না, এটা লাগেজ সহ বিনে ফেলে দিতে হবে, এরকম অবস্থা হবে। যাই হোক না কেন, তো ও আর যেটা যে কথা থেকে যে কথায় চলে গেছি, দেখেন কোন কথা থেকে কোন কথায়। তো গরমের কারণে ওই দিন যে ভাবি চুল বেঁধে দিয়েছিল ভালোই লাগছিল, আরামে ঘুমানো গেছে। তো এই জন্য আমি আজকে ভাবির ওই চুল বাঁধাটা তো সকালেই খুলে ফেলছি, এই জন্য আমি আজকে মানে ভাবলাম এখন ঘুমাইতে যাবো, তো আমি দুই পাশে দুইটা বেনি করি। তো দুই পাশে দুইটা বেনি করতে গেছি কিন্তু হয়নি, তো এখন আর আসলে খোলার ইচ্ছা নেই, যেমন আছে তেমন থাক, সকালে তো খুলেই ফেলবো। এই জন্য এই আমি এই বেনিটা করছি, যেটা কথা বলার ছিল আর কি। তো থাকেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।